বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা মনে মনে কইবা, "মাইগো মাই, মেয়েটার তো এখন দেখাই মিলে না, মেয়েটা এখন দেখি বেজান বিজি অই গেছে।" বন্ধুগণ, বিশ্বাস করো, সত্যি সত্যি আমি বিজি অই গেছি। কিতা করতাম বন্ধুগণ, সারাদিনে দেখো, এখন স্কুল থেকে আইছি, স্কুল থেকে আইয়া দেখি খানির কিতা আছে। খানির মধ্যে দেখলাম গরম গরম ডিম অমলেট করে দিছে, তার সাথে সাথে ডাইল, তার সাথে সাথে আছে শাক। তখন সব কিছু মিলাইয়া এখন খাইলাইমু। খাইয়া বন্ধুগণ, আমার কাছে প্রচুর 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 কাজ আছে। চলো, তোমরা খানি খাইয়া উইয়া তোমরার লগে মিলমু। বন্ধুগণ, খাওয়া দাওয়া শেষ, এখন দেখো আমার কাজ কিতা। এই দেখো, বড়ি যে বানাইতাম, আমার বাবুয়ে ডাইল আনিয়া রাখছে, এখানে অইলো গিয়া 5 কেজি ডাইল, ঠিক আছে? তার সাথে সাথে যেটা পলিপপ থাকে না নি, মানে লাগে না নি, তা প্যাকিং করিয়া দেওয়ার লাগিয়া, তো ইটাও আনিয়া রেডি অই গেছে। বন্ধুগণ, বিশ্বাস করো, আর বেশি না, 2 দিন 3 দিনের ভিতরেই তোমরা সবাইরে দিমু, বুঝছো না নি বন্ধুগণ? তোমরা তো আমারে ভালোবাসা দিছো, আমি কিতা কইতাম বন্ধুগণ, তোমরার ভালোবাসার কারণেই আমি অত কাজ করি। দেখো, এখন খাইয়া দাইয়া আমি কোনো রেস্ট করছি না, এখন আমি আই গেছি আমার কাজে। এখানে ডাইলগুলা মায়ে ভিজাইয়া রাখছিল, তো এখানে এখন আমি এইগুলা গ্রাইন্ড করবো। কে দিছে? কে দিছে? হ্যাঁ? দিদাই দিছে। এখন আমরা কই যাইমু? হ্যাঁ? কই যাইবায়? হ্যাঁ মাইনা? কই যাইবায়?
আমি কোনোখানো যাইতাম না।
যাইতায় না নি? আচ্ছা, ঠিক আছে, তোমার নিতাম না, চলো। নেও। তো বন্ধুগণ, ডাইলের কাজও শেষ। আর এখন আমি আর চুটকু ময়নাটা আর মা মিলিয়ে এখন যাইরাম গিয়া আমরা নতুন বাসার মধ্যে, কারণ নতুন বাসার ছাদের উপরে আমি বড়ি রৌদ্র দিয়া গেছিলাম সকালবেলা, ঠিক আছে? সকালবেলা রৌদ্র দিয়া আইছি, আর বাবু মা সবাই মিলিয়া দেখাশোনা করে। তো মোটামুটি আমার ঘরের সবাই হেল্প করে, এরকম না যে কেউ হেল্প করে, হেল্প করে না, কেউ না কেউ, মানে সব দিকে সবাই হেল্প করতেই আছে। হ্যাঁ, যেমন বাবুয়ে সারাদিন দেখিয়া রাখছে, এখন মা আর আমি গিয়া উঠাইমু, তারপরে বাইয়ে ফেটাইয়া দেয়, মানে সবে কাজ করে, ঠিক আছে? তো ময়নাটার লগে একটু লাগালাগি করি। আমার কাছে কিতা আছে দেখো, তুমি দিদার কাছে থাকো, আমি এটা খাইমু, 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 দিতাম না। খাইতে না এটা? এই দেখ, এই দেখ, আমার তো দেখ। তোমরা কাজ কাম নাই নি রে?
आइए বন্ধুগণ, ये है রোহান।
টাইটেল কিতা? তার দাদা।
রোহান দেব। রোহান দেব।
আগে মনে করতাম আমরা মানুষ, তারপরে ইউটিউবের প্রোফাইল আসার পরে বুঝলাম আমরা মানুষ না, আমরা হ্যালো।
তো বন্ধুগণ, এখানে ময়নাটারে আমার বাবু ভাইয়ে সবাই মিলিয়ে একটু চলাইছে, তাইর লগে এরকম লাগালাগি আমরা সবাই করি। তো চলো, এখন তাইরে লই একদম উপরে যাইমু গিয়া বড়ি উঠাইতে। বন্ধুগণ, তোমরা সবাই thank you so much অত বেশি সাপোর্ট করার লাগিয়া। আর আবারও কইরাম, সব ভিডিওর মধ্যে কইরাম, তো সবাইরে সরি, কারণ রৌদ্রের কারণে একদিন দুই দিন লেট হইতে পারে, বাট আমি সবাইরেই দিমু। আর তোমরা খাইয়া রিভিউ দিতে ভুলিও না, যেরকম হইব এরকম রিভিউ দিবাই, ঠিক আছে বন্ধুগণ? এটা কিন্তু তোমরার উপরে, এরকম না যে আমার চিনো জানো দিকে যে ভালা রিভিউ দিতে লাগবো, এরকম না। যেটা বাজে হইব বাজে কইবা, যেটা ভালা হইব ভালা কইবা। তো এই দেখো, এখন আমি আর ময়না মা মিলে সবাই আই গেছি। এখানে দেখো ছয়টা থালের মধ্যে দিছি, আর একটা এরকম কিতা নাম, টিনের উপরে দিছি। তো এইরকম বাবুয়ে আরও দুইটা টিন আনছে যাতে আমি বড় ব্যবসা করতে পারি, মানে আছে না নি, কারণ থালের মধ্যে না দিয়ে যাতে এটা করতে পারি। আর এটার মধ্যে দেখতে পারা পাতলা পাতলা, কারণ এরকম একজন কাস্টমারে আমার কইছিল এরকম পাতলা বানিয়ে দিতাম। তো চলো বন্ধুগণ, টাটা।